নমস্কার, আপনারা দেখছেন INDIA 365 DAY NEWS, সত্যের সাথে সাধারণের পাশে।
ডাক্তাররা, মানে যারা কয়েক দশক ধরে পশ্চিমবঙ্গে সেবা দিচ্ছেন, তারাও কিন্তু এটাতে সামিল হয়েছেন। উনি খুব উদ্বিগ্ন। উনি কালকে জুনিয়র ডাক্তারদের উপরে এই সংগঠিত আক্রমণটা করিয়ে, কে ছিল না ওখানে? বেলগাছিয়া কাশীপুরের একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীর লোকরা ছিল। অতীন ঘোষ পুরোটা অর্গানাইজ করেছে এবং দমদম, আপনার ডানলপ, কামারহাটি, হাওড়া থেকে ছোট ছোট গাড়ি করে লোক পাঠিয়েছে। আমি যেটা আজকে করেছি, যেহেতু আমি one of the petitioner public interest লিটিগেশনে, আমি আজকে যেটা করেছি সেটা হচ্ছে আমি খুব আর্লি মর্নিং আমি সবাইকে জানিয়েছি যাদের জানানো উচিত। তারপরে বেলার দিকে আমি তিন চিঠি করেছি, একটা ডিজি আপনার যিনি আছেন, ডাইরেক্টর যিনি সিবিআইয়ের, ওনাকে, আরেকটা স্বরাষ্ট্র সচিব মিস্টার ভাল্লাকে। তাতে আমি দুটো জিনিস চেয়েছি। একটা হচ্ছে আরজিকর যেহেতু প্লেস অফ অকারেন্স, পিও, তার প্রোটেকশনের দায়িত্ব সেন্ট্রাল ফোর্সের হাতে তুলে দেওয়া হোক till the completion of the investigation and submitted to chargesheet, final chargesheet দেওয়া পর্যন্ত। আর সেকেন্ড হচ্ছে এই হাইকোর্টের এই জাজমেন্ট, সিবিআইয়ের কেস নিয়ে নেওয়া, তারপরে পিওতে হামলা করা, প্লেস অফ অকারেন্সকে হামলা করা, it's a conspiracy এবং এটা আপনার এভিডেন্সকে টেম্পারিং করার জন্য একটা ব্যবস্থা বলে আমাদের মনে হয়েছে এবং এটাও সিবিআই ইনভেস্টিগেশনের পার্ট হওয়া উচিত। এই মামলাটা সোমবার দিন ফিক্সড আছে অনারেবল চিফ জাস্টিসের ঘরে। আমার লয়ার ওটা এই যে দুটো চিঠি আমি করেছি তার রেফারেন্সে একটা পিটিশন আমি ওই দিনও আমি পিটিশন করব, কালকে পিটিশন করে দেবো। সোমবার দিন মামলার শুনানিতে আমার অংশগ্রহণের সুযোগ রয়েছে, আমি অংশগ্রহণ করে এই দুটো বিষয় যুক্ত হোক চাইব। এবং যদি সিবিআই ইনভেস্টিগেশন হয় এই হামলা নিয়ে, তাহলে আমি মুখ্যমন্ত্রী, ফিরহাদ হাকিম, অতীন ঘোষ, বিনীত গোয়েল, রাজীব কুমার, এদের কল লিস্ট এবং এদের মোবাইল ফোন ইনভেস্টিগেশনের আওতায় আনা হোক, তাহলেই দেখবেন পরিষ্কার হয়ে যাবে সংগঠিতভাবে 2000 মানুষকে মদ খাইয়ে হাতে ছোট ছোট রড, স্টিক, তারপরে ভালো মোটা কাঠের লাঠি, এগুলো দিয়ে সংগঠিতভাবে ট্রেন্ড করে পাঠানো হয়েছে এবং ওরা ভ্যান্ডালিজমটা শুরু করেছে 12টা থেকে 1টা, যখন গোটা রাজ্য জুড়ে শঙ্খধ্বনি, মোমবাতি এবং মায়েরা কার্যত রাস্তা দখল করেছিল লক্ষ লক্ষ মহিলা।